মিষ্টি প্যাকেট দিয়েছিলেন ঠাকুরের নিকট, তারা অবিলম্বে কুপনখানি নিয়ে এসে আপনাদের মিষ্টি প্যাকেট নিয়ে যান।
পূর্ব পুটিয়ারি প্রগতি সংঘের 7 দিন ব্যাপী যে নাম সংকীর্তন প্রতি বছরের ন্যায় পরিচালিত হয়, এবারও ঠিক সেইভাবেই হচ্ছে।
বন্ধুগণ, আর যারা মার ঠাকুরের কাছে ডালা দিয়েছিলেন তারা কুপনখানি নিয়ে এসে ডালা নিয়ে যান।
এখন প্রসাদ বিতরণ হবে। ভক্তবৃন্দ সব প্রসাদ খেতে বসে গেছে, ভোগ হয়ে গেছে।
ভক্তবৃন্দর কাছে আবার বলি, বলুন সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনাদের জন্য এই অনুষ্ঠান, আপনাদের জন্য এই ব্যবস্থা, সকলেই প্রসাদ পাবেন, কেউ ফিরে যাবেন না। শুধু আপনাদের একটু ভালোবাসা, সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। বিগত বছরগুলোতে আপনারা আমাদের পাশে থেকে যেভাবে আমাদের সাহায্য করেছিলেন, আমরা এর জন্য কৃতজ্ঞ আপনাদের কাছে, এবং সকলকে জানাচ্ছি হরিনাম সংকীর্তনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা।
ভোগ নিয়ে আসা হচ্ছে, সবাই প্রসাদ খেতে বসে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই ভোগ বিতরণ করবে।
সকলেই প্রসাদ পাবেন।
আমরাও অপেক্ষায় আছি ভোগ পাবো।
যারা ভেতরে গাড়ি রেখেছেন তাদের বারবার অনুরোধ করছি, বাইক এবং সাইকেল ওখান থেকে বের করে নিয়ে যান, যাতে করে আপনাদের এবং আমাদের সবারই অসুবিধা হবে। জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকে বৃন্দাবনের উৎসব এখানে সমাপ্তি হবে। আমাদের ভোগ বিতরণ এখনই শুরু হয়ে যাবে। আমাদের কর্মীবৃন্দ।
না রে মা গো তুমি আছো কোথায়? ও দেখিয়া মনের ভাষা বোঝে না রে। মা গো তুমি আছো কোথায়?
আর কি পাবো
গর্ভে জননী আমার, তোমার গর্ভে জননী তোমায়
তোমায়
যেতে কত সেই তো যেতে কত বেলা।
চিনলাম। কি যেন কি বলে বাতাস।
আছে ও গানের সুরে বনের পাখি ওড়ে।
এই সমাপ্তি দিবসের শেষ অনুষ্ঠান প্রসাদ বিতরণ। প্রসাদ দেওয়ার জন্য সবাই তৈরি হয়ে গেছে এবং প্রসাদ নেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা এই মাঠের বসে প্রসাদ নিচ্ছেন, আমার মনে হয় যারা এতদিন এই অনুষ্ঠান যেভাবে আপনারা সহযোগিতা করে এসেছেন, এই প্রসাদ বিতরণের মাধ্যমে এবং প্রসাদ নেওয়ার মাধ্যমে যে আনন্দ, সেটা হয়তো কোনো
20 ভরি সোনার মালিক, 5 বারোটা গাড়ির মালিক, 10তলা বাড়ির মালিক। আহা, বাঁশি যখন বাজবে 10তলা থেকে কি তার থাকবে? 10তলা থেকে তাকে নিচতলায় নেমে আসতে হবে, সাজানো ফুলের বাগানটাকে চলে যেতে হবে,
আপন স্বজন কাঁদবে তোর শিহরে তোর দাঁড়িয়ে, ধিমা খাবে অঙ্কের তোর আতল দেবে ছড়িয়ে, আপন স্বজন কাঁদবে তোর শিহরে তোর দাঁড়িয়ে।
গানটা কত সুন্দর। হ্যাঁ।
হিরে মুক্ত স্বর্ণ দানা কিছুই সঙ্গে দেবে না, দুদিন পরে ভুলে যাবে, কেউ তো মনে রাখবে না, কেউ তো মনে রাখবে না, কিছুই সঙ্গে দেবে না, কিছুই মনে রাখবে না, কিছু সঙ্গে দেবে
যাবে না সব।
না।
আমরা বিদায় নিচ্ছি আজ এমনি ভাবে
কিছুই যাবে না।
নিতাই গৌরে মিলন হইল গো, মিলন হইল ভক্তগণ বদন ভুজে। সবাই হরি হরি বল, হরি হরি বল।
নিতাই গো।
আস্তে আস্তে সবাই আসে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে রাধে।